নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
হাক্কানী দরবার শরীফের আসলে হক থেকে হাক্কানির জন্য, হক শব্দের অর্থ হচ্ছে সত্য, সত্য প্রতিষ্ঠিত করা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
BASHIR TRUENEWS TRAVEL another ব্লকে আপনাদের স্বাগতম। আমরা আজকে আছি হালিশহর এ ব্লক, একটি মাজার এবং খানকা শরীফে। প্রিয় দর্শক থাকুন আমাদের সাথে। আমরা খানকার যে তত্ত্বাবধায়ক আছেন শাহ সুফি এহসান গনি, ওনার সাথে একটু আলোচনা করব এবং এই দরবার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। থাকুন আমাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার হুজুর হযরত শাহ সূফী খাজা শেখ আবুল কাশেম রহমতুল্লাহ আলাইহি, ওনার জীবন দশায় আমি অসংখ্য ওনার কেরামতি দেখেছি। উনি আধ্যাত্মিকতার অনেক ঊর্ধ্বে ছিলেন। উনি এতটাই একজন পাওয়ারফুল অলি ছিলেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে উনি ওনার ভক্তরা কে কি করতেন সব কিছু বিষয়ে উনি অবগত থাকতেন। আল্লাহ পাক ওনাকে এতটুকু ক্ষমতা দিয়েছিলেন যে উনি, আমরা যদি কোনো অপকর্ম করে আসতাম বা ভালো কর্ম করে আসতাম, এগুলো উনি আসার সাথে সাথে বলে দিত। আমি 1993 সালে আমি যখন ওনার সাথে প্রথম সাক্ষাৎ হয়, ওই সাক্ষাতে আমি ওনার প্রেমে পড়ে গেছি এবং দেখে আমি বুঝতে পারছি যে উনি একজন আল্লাহর ওলি। কারণ ওনার ব্যবহার এত সুন্দর করে কথা বলতেন এবং দুনিয়াবি অর্থনৈতিকভাবে, তারপরে কোরআন শরীফ থেকে মানে দুনিয়া নিয়ে আল্লাহ নিয়ে এত সুন্দরভাবে কথা বলতেন এবং উনি এতটা আশিক মানে রসুল প্রেমিক ছিলেন। উনি শুধু আমাকে শেষবারের মতো একটা মানে ইয়ে করে গেছে, আমার প্রতি একটা ওনার একটা বাণী ছিল যে আমি জীবনে যাই করি না কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেন একটা সুন্নত প্রতিষ্ঠা করে যেতে পারি, ওইটুকু উনি আমার প্রতি ইয়ে করে গেছে, উপদেশ দিয়ে গেছেন। এবং আমি ওই সুবাদেই ওনার খেদমতে এখন পর্যন্ত আছি। কারণ উনি বলছে যে প্রেম ছাড়া কিছুই পাওয়া যাবে না, আল্লাহর ওলির প্রেম ছাড়া কিছুই হবে না, এবং আল্লাহর ওলির প্রেম না থাকলে রাসূল প্রেম পাবেন না, আর রাসূল প্রেম না থাকলে আপনি আল্লাহ পাবেন না। তা আমরা ওই সুবাদে ওনার ওই কথা ধরেই ওনার সাথে এখন পর্যন্ত আছি, ওনাকে ভালোবাসি, ওনার মাধ্যমে আল্লাহ রাসূলকে ভালোবাসি, আল্লাহ রাসূলকে মনে প্রাণে ভালোবাসি। আপনারা দেখেছেন গত 16ই রবিউল আউয়ালে আমরা এখানে বিশাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানে আমরা অনেক বড় অনুষ্ঠান করেছি, আপনারা স্বচক্ষে দেখেছেন এবং আপনারা রিপোর্টও করেছেন। তো আমরা ওই প্রেম নিয়েই আছি, কারণ প্রেমের মাধ্যমেই সবকিছু।
হাক্কানী দরবার শরীফের আসলে হক থেকে হাক্কানির জন্য, হক শব্দের অর্থ হচ্ছে সত্য, সত্য প্রতিষ্ঠিত করা। আমরা যারা পৃথিবীতে মানব হিসেবে পৃথিবীতে এসেছি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সত্যকে প্রতিষ্ঠিত করব, মানুষের ক্ষতি করব না, মানুষের সেবা করব। তাহলে এটা করতে হলে আপনাকে একটা স্থান, আপনি যখন স্কুলে লেখাপড়া করবেন আপনার একটা গার্ডিয়ানের দরকার হবে, একজন টিচারের দরকার হবে। তা আমরা হাক্কানিকে টিচার হিসেবে পেয়েছি, হাক্কানি থেকে শিক্ষা নিয়েছি সত্যকে প্রতিষ্ঠিত করা, সত্যের ভিতরে থেকে মানবকে সেবা করা। তো মানব সেবাটা আপনি কিভাবে করবেন? যেমন আমার এখানে আপনি জানেন প্রতিনিয়ত মানুষজন আসে বিভিন্ন কাজ নিয়ে, আমি চেষ্টা করি তাদের পাশে থাকার, তাদেরকে খেদমত করা। এগুলো আমি করে থাকি, বিগত করে আসছি। আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখলে ভবিষ্যতে আমরা করব। আর আমাদের হাক্কানির কার্যক্রম হচ্ছে দৈনন্দিন কার্যক্রম, এবং সপ্তাহ আমাদের দুই দুইবার উর্সিকুল হয়। আমাদের নিয়ম অনুযায়ী, দরবারের নিয়ম অনুযায়ী আমরা যে উর্সিকুলটা বাদ মাগরিব, প্রতি বৃহস্পতিবার বাদ মাগরিব, প্রতি রবিবার বাদ মাগরিব আমাদের এখানে উর্সিকুলটা হয়। এই উর্সিকুলটা পড়লে এখানে জিকির হয়, এখানে আপনার বিভিন্ন উপদেশমূলক কথা বলা হয়। এগুলো ধারণ করতে পারলে একটা মানুষ পরিপূর্ণ রূপে রূপান্তরিত হতে পারবে। এটাই হচ্ছে হাক্কানির মূল মন্ত্র। আমাদের এই দরবার শরীফে, শুধু এই দরবার শরীফে না, আমাদের হাক্কানী দরবার শরীফটা বাংলাদেশে আরো অনেক জায়গায় আছে, বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কার্যক্রম হলো সপ্তাহে কি মিলাদ পড়া, বাদ মাগরিব, প্রতি রবিবার বাদ মাগরিব, প্রতি বৃহস্পতিবার বাদ মাগরিব। আর আমাদের এখানে বিশেষ করে চট্টগ্রাম দরবার শরীফে প্রতি জুম্মার নামাজে, প্রতি শুক্রবার জুম্মার নামাজ হয়। এই যে আমার পাশে খতিব সাহেব বসা আছেন, এবং এখানে যারা মুসল্লিরা আসেন আমরা চেষ্টা করি তাদেরকে এক মুঠো খাওয়ানোর জন্য, এবং আমরা বিগত এই কাজটা করে আসতেছি এবং আজকে দিনও করেছি, এবং ভবিষ্যতে আমাদের ইচ্ছা আছে, আল্লাহ পাকের দয়া থাকলে, আমার হুজুরের নেক নজর থাকলে আমরা অবশ্যই খেদমতটুকু করে যাব।
ভক্তদের উদ্দেশ্যে আমার একটাই কথা, যে যারা হুজুরকে ভালোবেসে এই দরবারে এসেছেন তারা যেন হুজুরের ভালোবাসাটা আঁকড়ে ধরে রাখে, কোনো অবস্থাতেই যেন তারা লাঞ্ছিত না হয়। আমি তাদের পীর ভাই হিসাবে এটুকুই বলবো, আসুন আমরা সবাই মিলে মানব সেবা করি, মানুষের খেদমত করি। আমার হুজুরে আমাদেরকে যা শিক্ষা দিয়ে গেছেন তা বুকে লালন পালন করি এবং হুজুরের কথা থেকে যেন আমরা বিচ্যুত না হই, এটাই আমি তাদের প্রতি বিশেষ অনুরোধ জানাবো।
যিনি তত্ত্বাবধায়ক শাহ সুফি এহসান গনি আল্লাহ সৈয়দিনা মুর্শিদিনা শাহ সুফি খাজা শেখ আবুল কাশেম রহমতুল্লাহ আলাইহির পক্ষ থেকে সুলতানুল আউলিয়া আলহাজ হযরত শাহ কলন্দর সুফি খাজা আনোয়ারুল হক রোশন জমির মাদ্দাজিল্লাহ আলী আল্লাহ পক্ষ থেকে আল্লাহকে যা কিছু আয়োজন করা হয়েছে মৌলা আমাদের আল্লাহ হক্কানি দরবারের এই প্রতিষ্ঠানে আল্লাহ যারা আমাদেরকে উপকার দিয়ে আজকে আমাদের থেকে আল্লাহ বিদায় হয়েছে, আল্লাহ রুজি বেগম সহ চেয়ারম্যান সাহেবের আব্বা জান, আম্মা জান, শ্বশুর শাশুড়ি, আমরা যারা হাত তুলেছি আল্লাহ ইকবাল সিদ্দিকী ভান্ডারী সহ আল্লাহ আমাদের জন্ম দুঃখনী পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন।
ফুলের মালা বলো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলো।